বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নওগাঁ। কোন জেলা? আমিও নওগাঁ জেলার কৃতি সন্তান, আলহামদুলিল্লাহ বলেন। করমজাই ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে ৭৬তম বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। ও তো আমার বয়সই হয় নাই। ওরে বাপ, আমার দাদার বয়স এতদিন হয়েছে কিনা সম্ভাবনা আছে। কি আব্বা আছে আমার মাহফিল আজকে? আব্বা সামনে আসেন। আমার দাদার বয়স কত? ৭০ হবে। এখনো ৬ বছর আগের থেকে এই মাহফিলটা চালু হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। ঠিক কি না? খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নীল যে তুলে, আল আমিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। সবাই হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। কলিজার টুকরা প্রাণ প্রিয় নওগাঁ জেলাবাসী, পত্নীতলাবাসী, বলেন তো দেখি রসুলকে ভোলা যাবে? পত্নীতলা থানা কলিজার টুকরা বাবাজিরা, আমরা মুসলমান হতে পেরে আমাদের দাম কম না বেশি? উচ্চ আওয়াজে বলেন তো দেখি, আমার নবীর দাম কম না বেশি? আমার নবীর উম্মত হতে পেরে আমরা দামি না কম দামি? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আমার রসুলকে নিয়ে যদি কোনো নাস্তিক রাম বাম যদি কটূক্তি করে, আমরা মুসলমান ঠিক থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আজকেও স্টেজে ওঠার আগ মুহূর্তে আমার আগামীকালকে কুড়িগ্রাম মাহফিল, সেখান থেকে ফোন আসলো, এক নাস্তিক না মুরতাদ না, মুসলমানের ঘরে জন্ম নেওয়া এক নাস্তিক, তার নাম হলো নাহিদ।
গতকাল রাত 2টার দিকে আমার নবীকে নিয়ে উল্টা পাল্টা বাজে মন্তব্য করে স্ট্যাটাস দিয়েছে আমার নবীর চরিত্রহীন নিয়ে। জোরে কন নাউজুবিল্লাহ। পুরো কুড়িগ্রামে আজকে আন্দোলন মিছিল চলতেছে, এরকম নাস্তিক রাম বামকে ফাঁসির মঞ্চে ঝোলানো, কথা বলেন ঠিক না ব্যাঠি? আমরা বাংলার বীর মুসলমান তাওহীদি কণ্ঠে জানিয়ে দিতে চাই, যারা আমার নবীর শান মান নিয়ে যারা খেলবে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, যেমনি ভাবে আপনারা দেখেছেন লন্ডনের জমিনে গত কয়েকদিন আগে একজন নাস্তিককে মৃত্যুদণ্ডায় দণ্ডিত করা হয়েছিল আমার নবীর চরিত্র নিয়ে খেলার কারণে। আমরা চাই আমার বাংলার জমিনে এরকম রাজ কায়েম করা হোক, কথা বলেন ঠিক না ব্যাঠি? কারণ এই সমস্ত নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চাদের যদি এই বাংলার জমিনে বিচার না হয়, ওরা আগামী দিনে মাথা নাড়া দিয়ে উঠবে। আর এই সমস্ত আমার নবীকে নিয়ে কটূক্তি তারা করতেই থাকবে, করতেই থাকবে, কথা বলেন ঠিক না ব্যাঠি? নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, এই নারে তাকবীর, নারে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। তলো তলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, এই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে আমরা কি ঠিক থাকতে পারবো? এই মানুষটাকে সব থেকে দামি করে সৃষ্টি করেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, বান্দা ফাসাম বাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, বাহুমুল্লাহ, আমি আল্লাহ এ বান্দাদেরকে সম্মান দিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলে। এই সম্মানটা দিয়েছেন কে? আরো জোরে। এ সম্মান দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা বিমা ক্বালু, এই সম্মান নিয়ে যারা কবরে আসতে পারবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ ওই বান্দাদেরকে উপহার দেব নহর নামক জান্নাত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, তাহলে আমি আল্লাহ তাদের জন্য নহর নামক জান্নাত রেডি রেখেছি। সম্মান নিয়ে আসবে, সম্মান নিয়ে কবরে আসার সঙ্গে সঙ্গে জান্নাতটা উপহার দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আচ্ছা বলেন তো দেখি, আমরা যারা বেঁচে আছি দুনিয়াতে, সত্য করে বলেন তো দেখি, আমাদের কত আপনজন কাছে ছিল, কত আপনজনকে দেখেছি আল্লাহর গোলামি করতে করতে জীবনটাকে কাটিয়ে দিয়েছে। এরপরও দেখা যায় কত বান্দা দুনিয়াতে অশান্তির কারাগারে আছে। কত মানুষকে দেখা যায় আল্লাহর পথের পথিক হয়ে সব সময় মসজিদে ঢুকে থাকে, গোলামি করে, দাসত্ব করে। এরপরও দেখবেন পরিবারে অশান্তি। কারণ কি? যথেষ্ট পরিমাণ আমি যেটা শিক্ষা পেয়েছি ওর ভিতরে হালাল নেই। কি বলেন বলেন, আছে না এরকম? তাহাজ্জুদ পড়ে, সব পড়ে, চাচা কি ব্যাপার এত মসজিদে কেন? করব কি, ছেলে চাকরিজীবী, মেয়ে চাকরিজীবী, কিছু টাকা পাঠাই, খায় আর বসে থাকি। টাকা পান কোথার থেকে? কয় আসে জায়গা মতো। গত কয়েকদিন আগে আমি সাপাহার ইসলামী ব্যাংকে গিয়েছিলাম, এক দাদার এক দাদির সাথে দেখা। এক স্যারকে জিজ্ঞাসা করতেছে, আমার অমুক ব্যাংকে টাকা রাখা আছে, টাকা রাখা আছে, ওখান থেকে লাভের টাকা ওঠানো লাগবে। মনে মনে জিজ্ঞাসা করলাম, যাক ওয়াজের একটা শিক্ষা পাওয়া গেল। মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, দাদা ভাই বয়স তো প্রায় কবরে যাওয়ার দিকে, সত্য করে বলেন তো দেখি কত টাকা ব্যাংকে রেখেছেন? কয় 15 লাখ। কত লাখ? এ টাকা পেলেন কোথায়? কয় রিটায়ার্ডের চাকরি। কয় করেছি। আপনার ছেলে মেয়ে নাই? কয় একটাই ছেলে পাগল, একটা মেয়ে আছে, পরের ঘরে দিয়ে দিয়েছি, পাবনাতে চলে গিয়েছে। করব কি, মেয়ে মেয়ের মতো থাকে, কামাই করার কেউ নেই, ওটা খায় আর থাকি, এবাদত করি, কবরে যাওয়ার সময় এসেছে, চলে যাব। আচ্ছা বলেন তো দেখি, উনি যদি কিয়ামত পর্যন্ত এইভাবে যদি আমল করতে থাকে, কিয়ামত পর্যন্ত ওনার জীবনও যদি থাকে, ও কি কাছে লাগবে? বলেন বলেন আরো জোরে।
এজন্য করমজাইবাসী যতদিন পর্যন্ত বেঁচে আছেন, ইমানটাকে যদি মজবুত করতে চান, হারামকে বাদ দেওয়া লাগবে, সুদকে ঘুষকে বাদ দেওয়া লাগবে। পরিপূর্ণ ইমানদার হতে গেলে ইবাদত বন্দেগীর ভিতরে কাটানো লাগবে, হালালকে হালাল মেনে চলা দরকার আছে না নাই? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, এলাকাতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা শুধু সম্মানই করেছেন, আল্লাহ তাআলা যত বান্দাকে সৃষ্টি করেছে প্রত্যেককেই বলেন বলেন আল্লাহ পাক বলেন, যত বান্দা আমি সৃষ্টি করেছি প্রত্যেককে আমি আল্লাহ সম্মানই করেছি, মর্যাদাবান করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে মানুষ অপমান করতে চাইলেও আমি আল্লাহ এদেরকে অপমান করাবো না, কারণ এদেরকে আমি আল্লাহ ফাআসাবাহুমুল্লাহ সম্মান করে সম্মানিত করে দুনিয়ার বুকে পাঠিয়েছি। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। এজন্য কলিজার টুকরা বাবাজিরা, মাহে রমজান আসার আগে জীবনটাকে পরিবর্তন করা দরকার আছে না নেই? 24টা ঘন্টা উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আমল করা লাগবে। সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ, আবার বলেন আস্তাগফিরুল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শেষ করে দেব? চলবে কিছুক্ষণ চলবে? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি, মাহে রমজান আসার আগে ইমানটাকে পাকাপোক্ত করতে গেলে প্রত্যেকটা সময় নির্ধারিত করে না, অনির্ধারিত করে সব সময় উঠতে বসতে চলতে ফিরতে আমাদেরকে জবানের ভিতরে আস্তাগফিরুল্লাহ পড়া দরকার আছে না নেই? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর আল্লাহর নবীজিকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাবান মাস আসলে আপনার জবানে সব থেকে বেশি আল্লাহুম্মা বারিক লানা এই দোয়াটা পাওয়া যায়, আর দ্বিতীয় নম্বর পাওয়া যায় আপনি উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ পড়েন, এর কারণটা কি? আল্লাহর নবীজি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে জানিয়ে দিলেন, আমি শুধু নিজেই জানলে হবে না, আমার উম্মতে মুহাম্মাদি যারা হবে তাদেরও জানা দরকার আছে না নাই? আল্লাহ নবীজি খলিফাতুল মুসলিমিনকে ওমরকে ডাক দিয়ে বলতেছে, ওমর নোট করে রেখে দাও, আমি এই দোয়াটা পড়ি রহমত বরকত নেওয়ার জন্য, হায়াত বাড়ানোর জন্য, আর আস্তাগফিরুল্লাহ জবান থেকে এই কারণে পড়ি। আল্লাহ পাক বলেন, যখন কোন বান্দা বেশি বেশি করে যখন ইস্তেগফার পড়েন, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন।
আল্লাহ পাক বলেন মুস্তাজাবুদ দাওয়া কেমন বান্দা জানা দরকার আছে না নেই? আল্লাহ নবীজি বললেন খলিফাতুল মুসলিমিন, মুস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করার জন্য হাত তুলবে কার কাছে? বলেন বলেন। আল্লাহ পাক বলেন মুস্তাজাবুদ দাওয়া বান্দা হলো ওইটা যেই বান্দা হাত তোলার পরে বলবে আল্লাহ মাহে রমজানে রোজা রেখেছি, নামাজ পড়েছি, আপনার বিধিবিধানগুলি মেনে চলেছি, আল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি দেন, আল্লাহ দুনিয়াতে যতদিন পর্যন্ত বেঁচে আছি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেন। আল্লাহ পাক বলেন বান্দা, ওই বান্দা দোয়া করতে দেরি, আমি আল্লাহ ওর দোয়া ফেরত দেব না, দোয়া কবুল করতে দেরি করব না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, ঠিক না বেঠিক? বোঝে বোঝে না ওরা তোমার শান, বোঝে বোঝে না ওরা তোমার শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে কন্যা মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি, আমিন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহগ দয়াবান। সবাই তুমি রহমান, তুমি মেহেরবান। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠিক? সব থেকে রহমান রহিম রিজিক দাতা তিনি কে? আরো জোরে জবান খুলে বলেন তিনি কে?